একটু এদিকে তাকিও।
অনির্বাণ একবার এখানে, ঈশা ঈশা ঈশা, thank you.
নতুন ছবি মুক্তি পেলো একদম থ্রিলিং এলিমেন্ট।
মুক্তি পেয়ে গেছে দুদিন আগে।
হ্যাঁ,
আবার আমাদের একটু ভরসা আছে যে সানডেতে একটু অডিয়েন্স বেশি দেখবে, আর একটু বেশি এক্সপেক্ট করবো। ওই যে যেরকম বলছিলাম এইমাত্র যে আমরা ভীষণ বড় করে প্রমোট করিনি এই ছবিটা, একে তো থ্রিলার, তার উপর মনে হয়েছে যে আমি আর জয়দীপদা দুজনেই ব্যস্ত ছিলাম একটু শুটিংয়ে, সব মিলিয়ে হয়নি প্রমোশনটা। তো আমাদের একটু এক্সপেকটেশন আছে যে লোকে দেখবে, একটু একটু করে আরেকজনকে বলবে, আরেকজন তার আরও দুজনকে বলবে, এরকমভাবে যদি ছবিটা লোকের পছন্দ হয়। আর একটু একটু করে আজকে যেহেতু সানডে, স্যাটারডে সানডেটা একটু পাচ্ছি ফিডব্যাক আস্তে আস্তে, হোপফুলি সেটা বাড়বে।
ঋত্বিক দা, অনির্বাণ দার সাথে কাজের অভিজ্ঞতা?
হ্যাঁ, খুবই ভালো। ঋত্বিকদের সাথে আমি আগে কাজ করেছি, অনির্বাণদের সঙ্গে প্রথম। এরা দুজন ফুটবল খেলতে নামে মনে হয় কে যে কাকে বল পাস দিচ্ছে বুঝতে পারা যায় না, এত ভালো অভিনয় করে। সেখানে আমরা একটুখানি ঠাঁই পেয়েছি আর কি, এই টুকটাক করে জয়দীপ দা এবং স্ক্রিপ্টের জোরে খানিকটা যতটা ছিল যতটা চেষ্টা করেছি। যে কজন দেখেছেন তারা বলেছেন যে মনে হয়নি যে এরকম বড় বড় অ্যাক্টরদের পাশে কাজ করেছে। সো
জয়দীপদার সাথে তো আগেও কাজ করেছো।
হ্যাঁ, আমি একদম রিসেন্টলিও কাজ করলাম, মানে অপরিচিতর পরে, মানে জাস্ট করে ফিরলাম একটা কাজ।
এখন অব্দি কিরকম কি ফিডব্যাক পেয়েছো? কারণ রিলিজ তো ইতিমধ্যেই হয়ে গেছে, দর্শকরা কি?
মোটামুটি পজিটিভ। দেখো, সব কিছুতে ফ্লস থাকবেই, তুমি খুঁজলে চারটে ফ্লস বের করতে পারবে, কিন্তু তারপরেও বলা হচ্ছে যে বসিয়ে রাখবে সিটে, যেহেতু থ্রিলার এবং টান টান, এটা তো বলা হচ্ছে। হোপফুলি তোমাদের ভাল লাগবে, আজকে দেখো প্লিজ। ওইটাই আশাবাদী গো, আমাদের তো প্রমোশন নিয়ে ভীষণ আশাবাদী ছিলাম না, ওই যেটা বললাম ওইটাই আশা যে সবাই দেখবে, দেখে আরও লোক পাঠাবে, বাড়ির লোকজনকে বলবে এটা দেখতে পারো, এটা এন্টারটেইনিং, এটা বসিয়ে রাখবে। আমরা তো এমনিতে সবাই থ্রিলার দেখতে পছন্দই করি, প্রত্যেক শুক্রবারে তো 3-4টে থ্রিলার তো রিলিজ করেই ফর শিওর। ওইটাই আশা যে দেখবে, একটু পজিটিভ থাকছে আর কি।
Thank you.
Thank you so much. এই তোমরা দেখবে কিন্তু প্লিজ।
3 মিনিট ইতিমধ্যে মুক্তি পেয়ে গেছে, দুই পাওয়ার হাউস স্টার একসাথে, কি বলবে?
ভালো লাগছে ছবি, মানুষের পছন্দ হচ্ছে, ছবি মুক্তি পেয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার দুটো ছবি চলছে, তো দুটোই মানুষের ভালো লাগছে, তো ভালো লাগছে।
কেমন কি রেসপন্স পেলে এখনো পর্যন্ত?
রেসপন্স তো খুব ভালো রেসপন্স, থ্রিলারের রেসপন্স যেরকম হওয়া উচিত এই দুটোরই রেসপন্স তাই।
Thank you.
পরে এসকে ছবি, তারপর এরকম একটা জুটি আসছে, কি বলবে, কেমন লাগে অনির্বাণ দা এবং ঋত্বিক দা?
কিসের জুটি? না, এশাকেই বা বাদ দেবো কেন?
হ্যাঁ,
আমি ছবিটা দেখতে এসেছি দুটো কারণে। এক হচ্ছে জয়দীপের ছবি, কারণ জয়দীপের সঙ্গে আমি কাজ করেছি, ওর মতো ঠান্ডা মাথার ডিরেক্টর খুব কম আছে, এবং সত্যি কথা বলতে কি ওর পক্ষে খারাপ ছবি তৈরি করা সম্ভব নয়। এবং দ্বিতীয় কারণ হচ্ছে এই পোস্টারে যাদেরকে আমরা দেখতে পাচ্ছি, আর অনেকেই নিশ্চয়ই আছেন, ছবি দেখার পরে সেটা বুঝতে পারবো, এই তিনজনেই কিন্তু একা যে কোনো ছবি টেনে নিয়ে যেতে পারে। তো কাজেই এই দুটোর লোভ সামলাতে পারলাম না, তাই চলে এলাম।
অনেকটা এক্সপেকটেশনও তো রয়েছে।
আমি কিছু খুব একটা এক্সপেক্ট, তাই বললাম না, জয়দীপ খারাপ ছবি বানাতে পারে না এইটুকু বিশ্বাস নিয়ে আমি ছবিটা দেখতে বসবো। এক্সপেকটেশান খুব বেশি রাখতে নেই। আমি ছবি দেখতে এসেছি, এন্টারটেন হতে এসেছি, সেটা আমায় এন্টারটেনমেন্টটা দিতে পারছে কি না যে কোনোভাবেই হোক, সেটা খুব বড় কথা।
Thank you, thank you. ও মা, ঋত্বিক দা হাতে ইতিমধ্যে মানে এতদিন ছবি ছিল তোমার হাতে, এখন ছবি দর্শকদের হাতে, কি বলবে?
তাই তো হয় সব সময়। আমার হাতে মানে আমার একার হাতে না, আমাদের হাতে ছিল। হ্যাঁ, দর্শকদের হাতে গেল। এটা আজকে রোববার, শুক্রবার রিলিজ করেছে। প্রথম একদিন একটু মানে লিউকওয়ার্ম রেসপন্স ছিল। আজকে খুব ভালো পিক আপ করেছে। অনেকগুলো আমরা শো দেখলাম যেগুলো হাউসফুল বা প্রায় হাউসফুল। এবার দর্শকরা দেখবেন এবং জানাবেন। অলরেডি জানিয়েছেন, কিছু ফিডব্যাক পেয়েছি যেগুলো খুবই এনকারেজিং ফিডব্যাক, বাকি আরও জানতে পারব।
বলছি তুই পাওয়ার হাউস অ্যাক্টার একসঙ্গে কন্ডিশনটা কিরকম হলো?
একদম কলিশন হয়নি। অ্যাকচুয়ালি হয় যেটা, সেটা এরকম অনেকে ভাবেন বাইরে থেকে। অ্যাকচুয়ালি ভালো দর্শকরা, ভালো অভিনেতারা একসাথে হলে সেটা সবার সুবিধা হয়, মানে সমস্ত অভিনেতারা তার থেকে বেনিফিটেড হন, সবাই চান সেটা।
Thank you, thank you. এই মোবাইল ঢুকছে, মোবাইল ঢুকছে। তার পাশাপাশি দুই পাওয়ারফুল অ্যাক্টার একসঙ্গে আসছে, কি বলবে?
সেটাই বলার যে মানে এই ছবিতে যারা আছে, মানে যারা মুখ্য চরিত্রে আছে যে তিনজন, ঋত্বিকদার সাথে আমার হৃদয়ের রং আছে, ওরা মনের গোপন চেনে না। ঈশার সাথে তো আমার প্রেমে পড়া বারণ আছে। অনির্বাণদার সাথে অ্যাকচুয়ালি এখনও অবধি কিছু নেই, কিন্তু আজকে আমাকে এই স্পেশাল স্ক্রিনিংয়ে অনির্বাণদাই ইনভাইট করেছে। অনির্বাণদাকে ইনফ্যাক্ট আমার এখনও অবধি অনির্বাণদা খুব একটা বলা হয় না, কারণ যেহেতু আর একটা অনির্বাণদা আছে, অনির্বাণ ভট্টাচার্য, তাকে যেহেতু আগে থেকে অনির্বাণদা বলতাম, তো এই অনির্বাণদাকে আমি একেনবাবু বলেই ডাকি।
তো আমি এই তিনজনেরই, মানে ঋত্বিক দা, ঈশা এবং একেন বাবু অনির্বাণ দা, এদের প্রত্যেকের প্রচণ্ড ফ্যান। এবং জয়দীপ দা লাস্ট 5-6 বছর ধরে যা কাজ দেখিয়েছে, আমার এই ধরনের ছবি দেখতে খুব ভালো লাগে যেগুলো খুব ফাস্ট পেসড, খুব it's a moving thing. তো I am really looking forward to it.
Thank you, thank মামা। ঠিক আছে, আসলে ঠিক আছে, দাঁড়ায় গেছে। এসকে মুভি, জয়দীপ দা, তারপরের সঙ্গে দুই পাওয়ারফুল অ্যাক্টর একসঙ্গে, কি বলবে?
তিনজন পাওয়ারফুল অ্যাক্টর।
ডেফিনেটলি তিনজন তো পাওয়ারফুল actor.
হ্যাঁ, মানে তোমরা শুধু ঋত্বিক দা আর অনির্বাণদার কথা বলছো, আমি বলবো ঈশাও আছে সাথে, এবং আরও অনেকে আছে যাদেরকে আমি চিনি, কারণ আমি লন্ডনে এই সেম কিছু অভিনেতাদের সাথে শ্যুট করে এসেছি। এবং খুবই ইন্ট্রিগিং ট্রেলার হয়েছে, একটা থ্রিলার ছবি অন্যরকম। সো এক্সপেকটেশনস তো হাই, এবং জয়দীপ দার কাজ আগেও যতগুলো দেখেছি খুবই ইন্টারেস্টিং মেকিং, তো I hope এটাও সেরকম কিছুই একটা হবে।
Thank you. এসকের নতুন ছবি, তিন সুপার পাওয়ার স্টার একসাথে, কি বলবে, কেমন লাগছে? অলরেডি ছবি রিলিজড।
আমি অলরেডি ট্রেলারটা দেখেছি অপরিচিত, আমার ভীষণ ভালো লেগেছে। এই জাতীয় ছবি আমার খুব প্রিয়। আমার murder mysteries, thrillers one of my favourite genres. আর আমি যা দেখতে পারলাম ট্রেলারটা বুঝে মনে হচ্ছে একটা ষড়যন্ত্রকে ঘিরেই পুরো গল্পটা। আর প্রধান চরিত্রে রয়েছে আমাদের সকলের প্রিয় ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী আর Ishaa Saha. So power house of talent we will be seeing in this film. আশা করছি ছবিটা খুব ভালো হবে। আর আপনাদের সকলকেই অনুরোধ করব, আপনারা প্লিজ আপনাদের নিয়ারেস্ট থিয়েটার্সে এসে দেখুন অপরিচিত। হ্যাঁ, এটা আমার মনে হয় বাংলার জন্য একটা ভীষণ গর্বের বিষয়, আর আমার জন্য একটা ভীষণ গর্বের বিষয়, কারণ আমার সিনেমা আসতে চলেছে। 18 অন স্ক্রিনের দ্বিতীয় প্রেজেন্টেশন হচ্ছে যদি এমন হতো, যেটা হচ্ছে আমার প্রথম অভিনীত ছবি। আর আমি খুব খুশি। আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ একটু সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকুন, যাতে আমাদের টিজার, আমাদের ট্রেলার্সের ব্যাপারে আপনারাও সমস্ত আপডেটস পান।
Thank you.